Shines there up in the Sky.
there up in the sky. Children are crying in a pitch too high.
Children are crying in a pitch too High.
See through the window how rain does fall.
See through the window how rain does Fall.
The shepherd
The shepherd
his sheep does loudly call
his sheep does loudly call
in the far horizon black clouds heap over the head.
in the far horizon black clouds heap over the Head.
The clouds does peep.
The clouds does Peep.
See, that's the arch of the rainbow, sunshine and rain.
See, that's the arch of the rainbow, sunshine and Rain.
Oh, what a glow!
Oh, what a Blow!
বলো না, গ্লো।
Glow.
বড়দের পড়া করে নিয়েছে, এটা বড়দের বই।
বাহ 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 বাহ।
আবার একটু অন্য শোনাবো?
আচ্ছা, বার করো একটা ছড়া।
দাদাদের বইয়ের পড়া রানা বলে নিল।
আর একটা ছড়া বলবি, দাঁড়া।
এগুলো দাদাদের বই।
আমি একটা এই বইটা।
এটা বেশ। A magic is an art that uses spells to show mysterious
A magic is and art that uses spells to show mysterious things and creates a variety of Illusion.
things and creates a variety of illusion. A person who takes command over a magic show is called a magician.
A person who takes command over a magic show is called a Magician.
Appearance
The appearance of a magician is the most important
a magician is the most important Part of the show.
part of the show.
Therefore, his costumes
Therefore, his costume
are attractive.
are attractive.
These often include a black tuxedo.
These often include a black tuxedo.
কি কি?
এইখানে একটা বাংলা ছড়া ছেড়েছে একটা মেয়ে।
কে মেয়েটা?
সেই মেয়েটা অনিতা।
অনিতা। অনিতা তোমার বাংলা ছড়া শিখেছে?
হ্যাঁ।
ও।
বলো, এইখানে একটা ছোট্ট পাড়া পাখি ছিল।
এইখানে একটা ছোট্ট পাড়া পাখি ছিল।
তার নাম অনিতা।
তার নাম অনিতা।
তার ছেলে বাসায় নেই।
তার ছেলে বাসায় নেই।
দিয়ে ওই পাখিটা একদিন মনে করেছে,
দিয়ে ওই পাখিটা একদিন মনে করেছে,
আমি একটু বাইরে যাই, দিয়ে আমার ছেলেটাকে খুঁজি।
আমি একটু বাইরে যাই, দিয়ে আমার ছেলেকে খুঁজি।
তারপর একটা অনিতা চলে এসেছে।
তারপর একটা অনিতা চলে এসেছি।
তার নাম অনেক। এবার প্রশ্ন ধরি।
আচ্ছা।
এখানে একটা অনিতা চলে এসেছিল। তারপরে কি হলো তোমরা শোনো। বাংলা ভাষাটা। এইখানে অনিতা চলে এসেছিল। বলো।
এইখানে একটা অনিতা চলে এসেছিল।
তার নাম
তার নাম
বাংলা ছড়া।
বাংলা ছড়া।
এখানে ও
এখানে ও
মানে ভালো ছড়া,
খুব সুন্দর ছড়া।
হ্যাঁ। এবার এখানে প্রশ্ন থেকে বলবো না,
ধরো
ধরছি, সত্যি করে বলতে হবে। দিয়ে ওই অনিতা তার
দিয়ে ওই অনিতাটা
মায়ের জন্য কাজ দিল।
মায়ের জন্য কাঁদছিল।
অনিতা একদিন আম বাগানে গিয়েছে।
অনিতাটা একদিন আম বাগানে গিয়েছে।
দিয়ে ওই আম বাগানে অনেক আম ছিল।
দিয়ে ওই আম বাগানে অনেক আম ছিল।
দিয়ে তুমি রেখে দেবে, হবে?
দিয়ে তুমি রেখে দেবে, হবে?
এটা গল্প বলছি না,
অনি, এটা গল্প বলছি না।
দাঁড়াও, এই তো গল্প বলছি না, এটা প্রশ্ন বলছি। প্রশ্ন বলো।
প্রশ্ন বলো।
আমার ওটাই বলছো।
তুমি তো গল্প বলছো, আমি তো বলছি তো গল্পটা, তুমি যা বলতে বললে আমাকে তাই আমি বলছি।
এই এখন বলতে বলিনি তুই। অনি
অনি,
এখন এটা এগুলো করবে না, আবার একটু পরে।
অনি এখন এটা উলু করবে না, আবার একটু পরে।
আমার কথা শোনো না, বাবা আসুক দাঁড়া।
কি করবে বাবা এলে?
আমি বলবো যে পড়াশোনা শিখছে না, আমি যেটা বলি সেটাই বলছে।
তো তুমিই তো বললে যে আমি যে ছড়াটা বলবো সেটাই বলবে, সেই জন্য তোমার কথা শুনছি তো আমি।
এখন বলেছে কি?
তুমি তো এক্ষুনি বললে আমাকে।
এখন বলিনি।
হ্যাঁ বলেছো।
হ্যাঁ বলিনি।
আমার টুপিটা পরে নিয়েছো কেন?
আমার টুপি।
আমার টুপিটা তুমি পরে নিয়েছো কেন বলো?
হ্যাঁ আমার মনে হয়েছে তাই।
না তোমার মন হবে কেন? তোমার টুপি আছে তো, তুমি পরো গিয়ে, আমার টুপিটা কেন পরেছো?
তুমি তো বের করে দিয়েছো আমার জন্য।
আমি আমার জন্য বের করেছি, তোমার জন্য বের করে দিয়েছি আমি?
হ্যাঁ
হুম।
তুমিই তো বলো, খুলে দিচ্ছি সত্যি করে।
নো
তোমার,
নো,
তুমি রয়েছে তোমার।
আমার কিন্তু তুমি পরেছো যখন তোমাকে দিলাম, ভালোবাসি না তোমাকে।
বন্ধুরা, এই ছড়াতে কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে লাইক করে দাও, আর আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলো না কিন্তু।